কাকিমা কি বলছে বলো কাকিমা?
বলছি বড় ফ্যামিলিতে বিয়ে করতে নাই, কাটে উঠতে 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 জীবন যাবে,
আমাদের তিতলি কিন্তু ঘাটে আসেনি, তিতলি বলে এখানে কেউ নেই,
কাটে উঠতে উঠতে
তিতলি বলে কেউ নেই আমাদের সাথে। আমরা এটা নতুন বউ আমাদের, তোতার বউ।
মা।
ছোট খুঁড়ি মূল্য কোনোদিন মোট কাটেনি, সব শুদ্ধ। নখ কাটা হয়ে গেছে, দাড়ি কাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমরা সমস্ত মুখার্জি ফ্যামিলি এই ঘাটের মধ্যেই আছি, কিন্তু অনেক ছেলেরা মানে আমার বাবারা যেমন এই ঘাটে আসেনি, বাড়িতেই কামিয়েছে। পিসিদের আরও বোনগুলো যেন আসেনি এখানে। আর আমরাই আমরাই কিছুজন এসেছি, আমরা চারজন মুখার্জি ফ্যামিলি এখানে আছি। চারজনের মধ্যে এক ফ্যামিলি বাইরে থাকে, তিন ফ্যামিলি আমরা এখানে আছি। তো বাকি অনেকে বাড়িতে কামিয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা বসে আছি। আমি কেন মুখে ঢাকা নিয়ে আছি? এই জলটা কিন্তু বিভৎস বাজে গন্ধ। আর দেখো বৌদি, আমি আর কাকিমা তিনজন বসে আছি। কাকিমাকে দেখে মনে হচ্ছে কাকিমাই বেশ পালনটা পেলেছে, আমাদেরকেও মনে হচ্ছে কাকিমাকে একটু বেশি মনে হচ্ছে। তো আমি বাবার পৈতেটা নিয়ে বসে আছি, যেটা জলে দেবো। আর দেখো এখানে পিসিমণির কাজ কাজ হচ্ছে ঘাটের মধ্যে। প্রচণ্ড রোদ ছিল, তো যখন কাজ সারাচ্ছিল তখন কিন্তু খুব রোদই লাগছিল, কিন্তু কী করবে, রোদে রোদে কাজটা সারালো। এই ঘাটটা কিন্তু প্রচণ্ড পাক জানো বন্ধুরা। দুর্গাপূজায় এখানে এসেছিলাম তখন বেশ ঠিক ছিল, এখন দেখছি যেহেতু গ্রীষ্মকাল তো জলটা একটু বেশি নিচে নেমে গেছে, আর পাকটা মানে নামছে তো পুরো পাকে ভরভর করছে। আমরা আবার অন্য ঘাটে গিয়ে স্নান করেছি, এই ঘাটে করেছি, তারপর অন্য ঘাটে গিয়ে করেছি। আর বন্ধুরা, এই ভিডিওটা মানে শ্যুট করার সময় অনেক কিছু কথাই কানে এসছে। আমরা নাকি খুব ফুর্তি করছি, আমরা আরও অনেক মানে লোক মারা গেছে, আমরা আনন্দ করছি। দেখো একটা কথা বলছি, যে মানুষটা কষ্ট পাচ্ছিল সেই মানুষটা শান্তি লাভ করেছে, এটা তো খুব ভালো ব্যাপার। উনি কষ্ট পাচ্ছিল, আমরা চোখের সামনে দেখছিলাম, সেটা তো আমাদের আমাদের কী বলবো, আমাদেরও দেখা দেখতে খারাপ লাগছিলো, আর যে কষ্ট সহ্য করছে তার তো খারাপ লাগছিলোই। তো আমরা হচ্ছি ছেলে ছেলের বউ, মানে পিসি শাশুড়ি হচ্ছে, তো আমাদের আনন্দ নয় অ্যাকচুয়ালি, শোকের ঘরে যদি বেশি কান্নাকাটি করো তাহলে সেটা আরও কষ্ট হবে। সেজন্য আমরা হাসি ফুর্তি করে এই কাজ কাজটা পার করেছি। কান্না অবশ্যই প্রথম দিন করেছি, কিন্তু তারপরে হাসি ফুর্তি করে কাজ করেছি। হয়তো অনেকেই ভাবতে পারো, আমি ইউটিউবের বন্ধুদেরকে বলছি না, আমাদের যারা আছো মানে আরও যারা আমার ফ্যামিলি বা আরও আশেপাশের মধ্যে দেখো, তারা হয়তো ভাবতেই পারো যে তো তোমাদের এদের ঘরে লোক মারা গেছে, এদের আবার হাসি ফুর্তির শেষ নেই। না, শেষ নয়, দেখো হাসি ফুর্তি করে কাজটা আমরা পার করেছি। কারণ শোকের ঘরে যদি আরও বেশি কান্নাকাটি করি তাহলে কিন্তু জিনিসটা ভালো দেখাবে না, আরও শোকটা বেড়ে যাবে। তো আমরা ফুর্তি করেই সত্যি কাজটা পার করেছি বন্ধুরা। আর সেটাতে আশা করি যে আমাদের ফ্যামিলির লোকের কারোর রাগ হয়েছে কখনোই হয়নি, তারা নিজেরাই বলছে না হাসি ফুর্তি করে কাজটা পার হলো, ভালো লাগছে। তো খুব আনন্দ করে কাজটা পার করেছি। পুকুরে জলে স্নান করাটা কিন্তু কালকে দেবো, ওই স্নান করার পার্টটা তোমরা দেখবে না, খুব হাসবে, খুব হাসবে। আমরা ভীষণ এনজয় করেছি, মানে একদম গলা পর্যন্ত জলে আমরা ডুব দিয়ে কীভাবে সাঁতার কেটেছি, কীভাবে কাউকে সবাইকে বৌদি আমাদেরকে কোলে করে নামিয়েছে, সেগুলো কিন্তু পরের ব্লগে আসবে।
ও বিট্টু দাড়ি কাটাটা তুলবো নাকি? বিট্টু দাড়ি কাটাটা তুলবো তোমার? আর তোমারটা থেকে তো বৌদিকে দাও।
এটাতে দিলে আঠাশ মিনিটে ভিডিও হয়ে যাচ্ছিলো, আমি এটা দশ মিনিট করেছি, আর ওটাকে একটু স্পিড বাড়িয়ে বাড়িয়ে কম করে দেবো। তো দেখো বৌদি তিতলির ছবি তুলছে, আর ওখানে বিট্টু দাড়ি কাটছে, কাকুরা বসে আছে। হ্যাঁ, বিট্টু দাড়ি কাটার সময় তো আমি খুব হাসছিলাম, দেখো শোনো।
এই দেখো আমাদের দাদু ভাই, আমাদের সবার চুল দাদু ভাই কাটে,
হ্যাঁ,
স্টেপ কাট, লেয়ার কাট,
তিন্নি কাঠ,
সব কাট, চামচ বাটি প্লেট।
সব কাঠ।
আমার বরটাকে এখন দেখছো, একটু পরে দেখবে ঠিক সূচের মতো লাগবে মুখটা।
কথা আবার
বৌদি আমারটা তুললো। বৌদি
আর আমার কাকিমাকে দেখো, খুব ব্যস্ত কাকিমা এখন দড়ি আর এই দেখো বৌদি আর আমি। উফ,
দুজনে লেগে যাও তোমরা।
দেখো তো পরিষ্কার আসছে, রোদে ভালো ভিডিওগুলো আসে, এটা থেকে তারও পরিষ্কার আসবে।
একটু কাটতে বলে
এটা টাইম দিব, দাঁড়া একটু।
না, বলে কাটতে হোক তো।
হ্যাঁ,
বড় বাবা একদম নেড়া করে দিও না নখগুলা,
হ্যাঁ হ্যাঁ মা, চুলে নেই মানতে এখন বেরিয়ে না, আমার ছোট ছিল তো।
ছোট ছিল তো এখন বায়ো কি তেও হয় না, সব আস
হ্যাঁ, না তিতলি বলছিল আমি না তোর থেকে বয়স ছোট হচ্ছে করবো না।
নেহাত পড়ে পাস করে আগাই গেছে,
হ্যাঁ ওটা ছাড়।
না আমি ফেল মারি পিছাই গেছি।
হুম কি করবো বল, তারটা পুচকে পালালি
না আরো ইয়া করলে ভালো করে ভিজবে।
কিছু ভাই
বড় বাবা আমার একদম টাক করে দিও না।
কোনো চিন্তাই নেই।
তুই চান করবি কি করে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভয় লাগছে না?
কি বাবা রে, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হলো দেখো। এই
না আমি করে দিচ্ছি,
এই শালা
এই দেখো ঝিলিক এখন নখ কাটছে
দেখ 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 দেখ, এইখানে তুই ছোট ছেলে পারবি না।
দাঁড়াও না, দাঁড়াও না,
দাদুর কাছে।
হ্যাঁ, ওইটা ওইটা তুলো, ওইটা তুলো, ওইটা তুলো, ওইটা।
এইগুলা করে খাইতে হবে যদি বড় খাইতে না।
সাবাস, লাগাক লাগাক লাগাক।
এখন হইলে না
ও তো কি বিশ্বাস, এখনকার দিনে কাউকে বিশ্বাস করতে নাই, লোক বিয়ার মণ্ডপ ছেড়ে পালাইছে, তারপর আবার বিয়ার ঘর।
না সে বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইডিয়াটা দেখো।
না ঠিকই বলেছি।
দাদুর কাজ হেল্প করছে,
বড় করছে, ভিজা ভিজা
এই ঢুকা দিব না, এই ঢুকাবি ফিরিয়ে দিবি আমাকে।
হ্যাঁ এইটা কাটতে
হ্যাঁ নিয়ে তারপর দেখবি
এক ঘাটে ঘাট।
দেখি দেখি।
রিঙ্কু আয়, মনে আসো।
কি করবো আমি?
নকতুলি হয়ে গেছে। ওর ভাইয়েরা রয়ে
চান করো,
চান করছে। বড় বড় আগে ময়না না করতে পারবে, আগে ময়না কর, বড় লা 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 আমাকে
কই
সিনিয়র সিটিজেন ময়না, সিনিয়র
হ্যাঁ আগে করি এই গামছাটা গা
ঝিলিকেরটা ওঠে
হয়ে যাবে।
ওই ধারে যাবো।
ঘুরিছে দেখি,
জল আছে
এটা দাঁড় আছে।
না আস্তে আস্তে নামবি।
না না সময় হবে সময় হবে।
না,
হ্যাঁ হ্যাঁ
না না ডুব দিয়ে না, নামো নামো নামো।
ঘুষকে যাবে ফাঁস করে।
তুষার কাকু ওইদিকে ছিলি।
ও ওই দিকটাতেই যাবো। ও ছাড়ো না, আঙ্গুর ঠাকুমা কিছু বলবেন না। হ্যাঁ বাবু ঠাকুমা, আঙ্গুর ঠাকুমা কিছু বলবে? হ্যাঁ ওই বলছি আঙ্গুর ঠাকুমা কিছু বলবে? কই বান্ধে চান করলে
না
কিছু বলবেন
দেখবে পাথর আছে, পাথর। ও শান্ত।
তো বন্ধুরা, এই যে পিসিমণি হচ্ছে, এই পিসিমণি ছোটো বোনের আগের বোন, এই পিসিমণি কাজটা করেছে, যেহেতু পিসিমণির বিয়ে হয়নি। তো দেখো পুকুরে জলে এই যে ঘাট কাজটা করে পুকুরের জলে স্নান করে ও প্রথমে স্নান করে উঠবে, তারপর আমরা করব। তো পুকুরের জলটা এত পাক, আমরা ভাবছি কী করে স্নান করব, মাথায় মানে জল নিতেই পারছি না। আর পুকুরের ঘাটটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দুর্গাপুজোয় আমাদের বাড়ি বিসর্জন হয় এই জায়গাটাতেই। আর দেখো পুকুরে জলে স্নান করানো হচ্ছে পিসিকে, আমরা সবাই জল দিচ্ছি।
গায়ে মাথায় পিসিমণি কখনো পুকুরে নামেনি, আর আমরাও কখনো পুকুরে সেভাবে নামিনি, ওই জন্য আমাদের অনেক ভয় লাগছে একটু একটু যে কী করে মানে এরকম পাক জলে নামিনি, পুকুরে অবশ্যই নেমেছি, পাক জলে নামিনি।
ঝিলিককে দেখা যাচ্ছে না। ঝিলিক এদিকে তাকা।
এটা পুরো পাক কাদা হয়ে আছে, দেখো জলটা দেখলেই বুঝতে পারছো পুরো কালো হয়ে আছে জলটা।
হ্যাঁ।
কিন্তু আমাদেরকে এখানেই কাজ স্নান করতে হবে, কারণ কিছু করার নেই, এই ঘাটেই আমাদেরকে স্নান করার নিয়ম। তো এই ঘাটে স্নান করার পর আমরা অন্য ঘাটে স্নান করতে গেছিলাম, তো সেই ঘাটে তো নিয়মে স্নান হয়নি, আমরা জাস্ট মজা করেছি ওখানে। তো ওই ব্লগটা নেক্সট আসবে। আর আমি আবারও বলছি বন্ধুরা, আমরা যে একটা হাসি ফুর্তি করে যে স্নানটা করেছি সেটা কিন্তু কেউ খারাপভাবে নেবে না। আমি ইউটিউবের বন্ধুদেরকে কিন্তু বলছি না, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো আমি কেন কথাটা বলছি। হতে পারে যে অনেকে পাড়া লোক নিজের আপনজনরা দেখবে তো ব্লগটা, তো তারা ভাববে হয়তো দেখো ঘরে লোক মারা গেছে আর এরা কেমন আনন্দ করছে। তাই বারে বারে আমি কথাটা রিপিট করছি, আমরা কিন্তু কোনো আনন্দ করিনি। আমরা আনন্দ করে শোকের ঘরে যদি কান্নাকাটি করি তো মন খারাপ করবে, তাই আমরা আনন্দ করেই কাজটা পার করেছি। তো কাকিমা দেখো জলে ডুবতে পারছে না, এটা কাকিমার হাজব্যান্ড মানে আমার কাকু, এটা কাকু শ্বশুর হচ্ছে যে কাঁধের মধ্যে ইয়ে নিয়ে আছে, সেটা কাকু শ্বশুর আর ওইটা কাকিমা। আর তিতলি দেখো কেমন নাচটা করছে জলের মধ্যে, ওর পুরো মানে আনন্দ লেগে গেছে। আর আমি তো কী করবো খুঁজে পাচ্ছি না।
এই নাও।
আমাদের স্নান করা হয়ে গেল, এই গাছটার মধ্যে আমাদের গলা মেলাতে হয়। তো চলো আমাদের কমপ্লিট সব কিছু। তো বন্ধুরা নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আশা করছি নেক্সট ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ওখানে প্রচণ্ড এন্টারটেনমেন্ট ভিডিও আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, যতবার দেখেছি ততবার হেসেছি, তোমরাও ভীষণ হাসবে ব্লগটা দেখে।
তিনবার।
আর এই ব্লগটা তোমাদেরকে টোটালি আমাদের যে যেভাবে মানে কথাবার্তা বলি সমস্ত কিছু শেয়ার করেছি, কিছু মিউট করিনি।
হুম হুম হুম।
আমারটা থেকে তুলবে।
তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
লাভ করবো এটা।